মোবাইলের waz শুনবেন না। বিশ্ব নবী দিবস করা বেদাত, ঈদে মিলাদুন নবী করা বেদাত, ফাতেহ আযম দোয়া জাহান করা বেদাত, শবে বারাতের নামাজ নাই রোজা নাই, শবে মেরাজের নামাজ নাই রোজা নাই, লাইলাতুল আশুরা মুহররম মাসের নামাজ নাই রোজা নাই, আখিরি চার সোমবার নামাজ নাই রোজা নাই, শবে বারাতের রাতে নামাজের জন্য মসজিদে ভিড় করা থেকে বেশ্যাখানায় গেলে বেশ্যাখানায় গেলে আরো বেশি শান্তি পাওয়া যায়। নাউজুবিল্লাহ, জোরে হবে না? এরা মুসলমান না কাফের? কি ভাষা? হ্যাঁ, বাংলাদেশের ঢাকার একজন বড় শিক্ষিত বক্তব্য দিতে দিয়ে তার বক্তৃতায় এরম করে বক্তব্য রাখলো, মসজিদে যখন ফজরের আজান হয়, মসজিদে যখন ফজরের আজান হয়, আমার মনে হয় বেশ্যা তার খদ্দের ডাকছে। হবে না? এরা মুসলমান না কাফের? আর এইগুলো যারা মোবাইল থেকে ওদের জিজ্ঞেস করে যে ফুরফুরা ওমর সিদ্দিকী ভাইজান যে কথাগুলো বললো, এগুলো মোবাইলে আছে? নবীর নামে দরুদ পড়া বেদাত, ইয়া নবী সালাম আলাইকা পড়া হলো শিরক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসঙ্গে পড়াটাও হলো শিরক। কলমাটাও পাল্টে গিয়েছে। নবী আমাদের মতো মানুষ, নবীকে নূরের নবী বলা চলবে না। নবী হলো মাটির নবী, নবী আমাদেরই ভাই। যদি বলেন না, কি হচ্ছে, কি হচ্ছে দেখে এরকম করছে কেন? আপনারা তো থাকেন সীমিত জায়গার মধ্যে থাকেন, আপনাদের বাপ মায়ের দোয়ায় আমরা বিশাল এরিয়ালে ঘুরি না ঘুরিনি, একটু হানা কিছু বলে। ফিতনা কিন্তু শুরু হয়ে গেছে, ফিতনা শুরু হয়ে গেছে। তারাবি নামাজ আট রাকাত, বেতেরের নামাজ এক রাকাত।
ফজরের আজান দিলেও রোজার মাসে সেহরি খাওয়া যাবে, সেহরি খাওয়া যাবে। হাদিসে আছে, সাহাবারা সব খেয়েছে। দেখেছেন? মদিনার মসজিদে নববী শরীফে আজান শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরামেরা ঘুম থেকে উঠে ছুটোছুটি ছুটোছুটি করছে। আল্লাহ নবীকে হাউমাউ ইয়া রাসূলুল্লাহ, আমরা তারাবি নামাজ পড়ে দুটো খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, মসজিদে নববীতে আজান হচ্ছে, হুজুর আমাদের ঘুম ভাঙে না, আমাদের সেহরি খাওয়া হয় না, মরুভূমির দেশ, পানি পর্যন্ত খাইনি, আমরা কি করে রোজা রাখবো? আল্লাহ নবীর বাবারা চিন্তা করো না, আজান হোক, তোমরা সেহরি খেতে থাকো। সাহাবারা সব খেয়েছে, তোমাদের রোজা হবে, তোমরা সেহরি খাও। সাহাবারা সব খেয়েছে, কথা সত্য, মিথ্যে নয়। এখন আপনারা বলেন, আপনাদের সিংড়া এলাকায় আশেপাশে যত মসজিদ আছে, রাত আর দিনে আজান কবার হয়? কবার? আর মক্কা মদিনা শরীফ রাত আর দিনে আজান কবার হয়? দেখেছেন? আল্লাহ নবী যে সাহাবাদের খেতে বলেছিলেন, সেই আজানটা ছিল তাহাজ্জুদের আজান। আর সেই থেকে টেনে নিয়েছে বাংলার বুকে কতগুলি বদমাইশ এই ফিতনা শুরু করেছে, বুঝলে? আমি মক্কা শরীফে গিয়েছিলাম রোম, সেই এক সালে হজে গেছিলাম, এক সালে হজে গেছিলাম। আবার সেই বছরই রোজার মাসে আমি উমরাতে গিয়েছিলাম। কাবা শরীফে গিয়ে তারাবির নামাজ পড়েছিলাম বিশ রাকাত। মদিনার মসজিদে নববী শরীফে তারাবির নামাজ পড়েছিলাম বিশ রাকাত। আরে গত বছর গিয়েছিলাম রোজায়, গত বছর রোজার মাসে মক্কা শরীফে গিয়ে তারাবির নামাজ পড়লাম দশ রাকাত। মদিনার মসজিদ নববী শরীফে তারাবি নামাজ পড়লাম দশ রাকাত। মানুষ কত খুশি হয়ে, বাহ, মক্কা মদিনা শরীফে এসে কাবা শরীফে তারাবির নামাজ আমাদের সহজ হয়ে গেছে, তারাবির নামাজ সহজ হয়ে গেছে। এটা করোনা ভাইরাসের সময় বুঝলেন না, কড়া লকডাউনে সেই থেকে তার নামাজ পড়ছে, মানুষ আমাদের দাঁড়াচ্ছে, গায়ে গায়ে নয়, দেড় হাত দু হাত ছাড়া ছাড়া একজন করে দাঁড়াচ্ছে, নামাজ পড়ছে কাবা শরীফে। আর সেইবার থেকে এই তারাবি নামাজ কমে গেল। মানুষ কত খুশি। আমরা আমাদের তারাবি নামাজ হয়নি, আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ, ইমাম আবু হানিফা হুজুরের দলের মানুষ, আমাদের তারাবি নামাজ হয়নি। মক্কা মদিনা শরীফ দলিল নয়, দলিল হলো কোরআন হাদিস। বাসায় গিয়ে হোটেলে গিয়ে আবার উজু করে আরো দশ রাকাত তারাবি নামাজ পড়ে নিতে হবে। আমাদের তারাবি নামাজ হয়নি, আমরা ইমাম আবু হানিফা হুজুরের দলের মানুষ। কথা বুঝতে পারছেন না পারছেন না? কঠিন সময়। আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, কিয়ামতের ময়দানে আল্লাহ সবাইকে দাঁড় করাবে। প্রত্যেকটা বান্দাকে আল্লাহ হুকুম করবে যে যার আমল জমা দাও, জমা দাও। আমল জমা দাও। আল্লাহ পাক যদি জিজ্ঞাসা করে, আমার নবী বললেন তারাবি নামাজ বিশ রাকাত, আর তোমরা দশ রাকাত পড়লে কেন? তোমরা দশ রাকাত পড়লে কেন? আর যদি আল্লাহ পাক জিজ্ঞেস করে, আমার নবী তারাবির নামাজ পড়লেন দশ রাকাত, আর তোমরা বিশ রাকাত কেন পড়েছো? হ্যাঁ বাবা, আমরা বিশ রাকাত তারাবি নামাজ পড়ি মসজিদে বা বাড়িতে বা কোনো বৈঠকখানায় জামাত করে, সেজদাটা ইমামকে করি না আল্লাহকে করি? কথা বলে না, আল্লাহকে করি। তাহলে বেশি হয়ে গেছে বারো রাকাত। ক রাকাত বেশি হয়েছে? বারো রাকাত।
বলেন, আমরা দুনিয়াদার মানুষ, কাজ কারবার করে, চাষাবাদ করে, ফেরি করে, চাকরি বাকরি করে, আনাজ ব্যবসা, সবজি ব্যবসা, হাড়ির ব্যবসা, জরির ব্যবসা ধাক্কা দিয়ে, বলেন না, এমনি করে লেবারের কাজ করে, মুটেগিরি মজুদদারি করে, কোন রকম করে ছেলে মেয়ে বউলে নাতি পোতা নিয়ে জীবিকা নির্বাহন করি। আমাদের জীবনের নামাজ কাজা হয় না হয় না? কথা বলে না। ফজরের নামাজ কাজা হয় না হয়? আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই যে বারো রাকাত তারাবির নামাজ বেশি আছে, ওইটাকে আমাদের জীবনের কাজা নামাজগুলো আল্লাহ কাটান করে দেবে। সুবহানাল্লাহ জোরে হয় না? সুবহানাল্লাহ জোরে হলো না? আর যদি আল্লাহ জিজ্ঞেস করেন আমার নবী বলে বিশ রাকাত আর তোমরা আট রাকাত পড়েছো কেন, কি জবাব দেবে? ওরা তো ফরজ নামাজ পড়ে পালায়, ওরা মোনাজাতও করে না, নবীর সুন্নত নামাজটাও পড়ে না, নফল নামাজও পড়ে না, ওরা কি জবাব দেবে? সাবধান, তারাবি নামাজ বিশ রাকাত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তারাবির নামাজ বিশ রাকাত পড়েছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, এরা সবাই বিশ রাকাত তারাবির নামাজ পড়েছে। হ্যাঁ বাবা, আল্লাহর নবী যদি আট রাকাত পড়ে থাকে, সাহাবাই কেরামদের কি ক্ষমতা ছিল বিশ রাকাত তারাবির নামাজ পড়া? কথা বলে না। তাহলে আল্লাহ নবী বিশ রাকাত পড়েছেন বলি তো সাহাবারা খলিফারা তাই পড়েছে। হযরত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিস শরীফ থেকে প্রমাণ দিচ্ছে যে তারাবির নামাজ বিশ রাকাত। এইসব মোবাইলের ওয়াজ শুনে শুনে এইসব ফিতনা শুরু হয়েছে। নামাজ পড়ছে এরকম, এই কি নামাজ পড়ছে, নামাজ পড়তে পড়তে মাঝে মাঝে এরকম এরকম করছে, পা দুটোকে কি ফাঁকা করে, দুটো মুসল্লি জায়গায় একজনে নিচ্ছে। আবার দেখো পাশে যে দাঁড়ায় তো পায়ের সাথে কি করে, পাটা ঠেকিয়ে দেয়, ও যদি পা সরিয়ে দেয় আবার ঠেকায়। আবার দেখবেন জামাতে নামাজ পড়লে ইমাম সাহেব যখন ওরা দোয়ালিন বলে, এরা পেছন থেকে আওয়াজ দেয় আমিন।
বাবা, আমরাও তো জামাতে নামাজ পড়ি, কম হোক আর বেশি হোক পড়ি তো। আমাদের আব্বা দাদু নানারা তারাও তো পড়তেন। ইমাম সাহেব ওয়ালা দলিন বললে আমিনটা আমরা মনে মনে বলি না চিল্লে চিল্লে বলি?
মনে মনে বলি।
চিল্লে বললো আপনাকে বুঝতে ওটা আলাদা দল, আমাদের নয়। না হুজুর, সিঙ্গা গ্রামের ছেলে, এই পাশের পাড়ার ছেলে হুজুর। থামো, সিঙ্গা গ্রামের ছেলে, পাশের পাড়ার ছেলে। কি হয়েছে পাশের পাড়া? ওদের আব্বা দাদু মা নানা দাদু নানিরা আম্মারা ওরা ছিল আমাদের দলের মানুষ। এই ছেলেদের মধ্যে কিছু কিছু এইসব মোবাইলের ওয়াজ শুনে শুনে আমাদের দল থেকে বেরিয়ে গেছে, ওরা আমাদের নাই। এদের সাথে কোনো সম্পর্ক রাখবেন না। বিয়েতে, শাদিতে, পরবে, পার্বণে, অনুষ্ঠানে কোনো সম্পর্ক রাখবেন না। যদি রাখেন একদিন জানবেন আপনার বাড়ির গোটা পরিবারটাকে সব খারাপ করে ফেলবে, আর জীবনেও ভালো করতে পারবেন না। আবার দেখবেন আত্তাহিয়াত পড়বার সময় শাহাদত আঙুলটাকে এইরকম করে সবসময়। ওই যে শিবে করে মাছ ধরে না পুকুরে, আপনাদের কি বলে? ওই যে বড়শি আছে না, বংশী নাকি কাঁটা না কি বলে, বড়শি, ওতে কেঁচো লাগিয়ে দিয়ে, কেঁচো লাগিয়ে দিয়ে পুকুরের ধারে নদীর গাবায় লড়কায় না লাচায় না থুপায়, কি বলে আপনাদের দেশে? কোন জায়গায় বলে লড়কায়, কেউ বলে নাচায়, আপনাদের কি বলে? থুপায়। আচ্ছা, সব সময় আত্মা হেতু পড়বে শাহাদত আঙুল এরকম করছে। আচ্ছা, ওর পাশে যে লোকটা নামাজ পড়ছে সে দোয়া করবে না ওর আঙুলের দিকে চেয়ে থাকবে? আবার দেখবেন সালাম ফিরবার পরে উঠে পালায়। এরা ইমামের সাথে মোনাজাতটাও করে না, এরা নবীর সুন্নত নামাজও পড়ে না, নফল নামাজও পড়ে না। আমি কতগুলি জায়গায় লক্ষ্য করেছি, এরা মসজিদ থেকে বেরিয়ে গিয়ে মসজিদের বারান্দায় চাতালে আবার দেখি নামাজ পড়ে। আমি কি ইমামের মোনাজাতই হয় না, কোন নামাজ পড়ছে কি? তো ইয়ে তো জামাতে পড়লো, মোনাজাত বেরিয়ে ইমামের মোনাজাত হয়নি, বেরিয়ে এসে নামাজ পড়ছে। তুমি কিসের নামাজ পড়ছো? বলছে এই ইমামের পিছনে নামাজ হবে না। দেখেছেন, এই ইমামের পিছনে নামাজ হবে না। হ্যাঁ, তা তুমি তো পড়লে। আমি পড়েছি জামাতের নেকি লোবো বলে। জামাতে নামাজ পড়লে একটা নেকি, স্পেশাল একটা নেকি পাওয়া যায়, পাওয়া যায় না? দেখো, আমি ওই নেকি নেওয়ার জন্য পড়েছি। আরে বদমাইশ, তোর নামাজই হয় না তো তোর নেকি কিসের রে? কিন্তু বলছি নামাজ হয় না, তোর আবার নেকি কিসের? বাগান থেকে মসজিদে দল করতে এসছিস, শয়তান কোথায়? কঠিন সময়, কঠিন সময়। আবার কিছু কিছু জায়গায় বলে নামাজ হবে না মসজিদে। কেন? ইবলিশ শয়তান সারা দুনিয়ার মাটিতে সেজদা করে সেজদা করে সেজদা করে সব মাটিগুলো নাপাক করে ফেলেছে।